তো হ্যালো গাইস, আপনারা কিভাবে বেশি বেশি টাকা পাবেন সেটা আপনাদের শিখিয়ে দেবো আজকে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো ফার্স্ট অফ অল আপনারা মেনুতে আসবেন। মেনুতে আপনাদের অনেক পুরানো অ্যাকাউন্ট হতে হবে, পুরানো অ্যাকাউন্ট হলে হবে। তো এই যে এখানে লেখা আছে অন্য অন্য, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই এখানে এখানে লেখা অ্যাকাউন্ট ব্যাপার। তো এখানে এই যে পেমেন্ট সংগ্রহ, তো আপনাদের যদি 2 মাসের বেশি আইডিটা হয় তাহলে আপনারা পাবেন। আমি অলরেডি পাইছি, আপনাদের দেখাইতে পারলাম না। আপনাদের জন্য অনেক দিনের অ্যাকাউন্ট হয় তাহলে আপনারা পারবেন। আর অবশ্যই অবশ্যই ডিপোজিট বা উইথড্র লাগলে আমাকে জানাবেন।